পাপার জন্য দোয়া করছো না হ্যাঁ জন্য না জন্য না না তোমার জন্য শুধু আমার জন্য একটু আগে না বললো পাপার জন্য আম্মুর জন্য সবার জন্য শুধু তোমার জন্যই মায়া আমার জন্যই মায়া আচ্ছা পাপা আসলো পাপাকে একটু ফুল দিয়ে দিও ঠিক আছে পাপা যাতে আমাদের জন্য যে পাপা আমাদের জন্য না ইনকাম করে আমাদের জন্য না কষ্ট করে পাপা বাহিরে পাপাকে যাতে আল্লাহ সুস্থ রাখে পাপাকে যাতে সবসময় আমাদের সামনে ভালোভাবে রাখে এই জন্য পাপাকে ওষুধ দিয়ে দিবা ঠিক আছে

দেখো আমার ফেরেস্তাদেরকে আল্লাহ বলতেছে দেখো আমার এই ছোট বান্দাটা আমার এই মাসুম বান্দাটা নামাজ পড়তেছে দেখো আমাকে ডাকতেছে আমি আমার এই ছোট বান্দাটা সব কথা শুনবো এটা বলছে এটা বলবে হ্যাঁ এটা বললে তোমার উপরে খুশি হয়ে তুমি যা চাইবে আল্লাহর কাছে আল্লাহর কাছে যা বলবে আল্লাহ তোমার সব কথা শুনবে যা আই দিবে হ্যাঁ